অনুষ্ঠানের আয়োজক ৫৬ নং ওয়ার্ড জনতার কাউন্সিলর কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, আগামীর কামরাঙ্গীরচর থানা বিএনপির কর্ণধার জননেতা জনাব নাঈম ভাই এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই দোয়া ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের বিএনপির সহ যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ ভাই, সাবেক যুবনেতা, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কামরাঙ্গীরচর থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জহির ভাই, মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীর থানা যুবদলের বিপ্লবী আহ্বায়ক হুমায়ুন কবির, মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের সফল সভাপতি এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মাহমুদ, আমাদের মাঝে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং ৫ নং ওয়ার্ড মেম্বার আব্দুল আজিজ মেম্বার, আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন বিএনপির ৫৬ নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং ৫৭ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি কামরাঙ্গীরচর থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী আমরা আজকের এই অনুষ্ঠান সারা ঢাকা শহরে অনেক জায়গা হচ্ছে। আমরা আমাদের নেতা আমানুল্লাহ আমানের নির্দেশে এবং ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির সার্বিক তত্ত্বাবধানে আজকে আমাদের এই প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের এই প্রোগ্রামের সফলতা, যারা এই প্রোগ্রামকে সফল করছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে বক্তব্য দেওয়ার কিছু নয়, দীর্ঘক্ষণ যাবৎ আপনারা এখানে অবস্থান করছেন, আমি তার জন্য আবারও আপনাদের ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী, আজকে এই মৃত্যুবার্ষিকীতে আমরা শ্রদ্ধার সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি। আমি এখানে আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের আমাদের এই প্রধান অতিথি এখানে বক্তব্য দিয়ে তবারক খাদ্য বিতরণ শুরু করবেন। আপনারা সবাই, আমরা পর্যাপ্ত তবারক আছে এবং যাদেরকে স্লিপ দিয়েছি স্লিপের পরিমাণ আমাদের এখানে বস্ত্র আছে, সবাই পাবেন, সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করবেন নেওয়ার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।